আমাদের আজকের পাত্রী গাজীপুরের বাসিন্দা, পাত্রীর নাম মনি আক্তার। ডিভোর্সি পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। বাংলাদেশে যেসব পাত্ররা অবস্থান করছেন তারা যে কোনো ভালো কোনো চাকুরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। কোনো জেলার পাত্ররাও প্রস্তাব করতে পারেন, তবে গাজীপুরের হলে আমাদের পাত্রীর জন্য ভালো হয়। প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রী এবং তার পরিবার অগ্রাধিকার দেবে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি শর্ট ডিভোর্সি একটি পাত্রীর বিয়ের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী গাজীপুরের বাসিন্দা, পাত্রীর নাম মনি আক্তার। তার আইডি নাম্বারটি হচ্ছে 176945, আমাদের পাত্রীর আইডি নাম্বার। আমাদের পাত্রীর বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পাশ করেছেন। আমাদের পাত্রী শর্ট ডিভোর্স, তার 15 দিনের সংসার ছিল। আমাদের পাত্রী তার পরিবারের সাথে গাজীপুরে অবস্থান করছেন। পাত্রীর পরিবারে কোনো ভাই নেই, বোন রয়েছেন। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র, বিনয়ী, দেশে অথবা প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে। উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। ডিভোর্সি পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ হলেই চলবে। গায়ের রং শ্যামবর্ণ অথবা ফর্সা হলে চলবে। বাংলাদেশে যেসব পাত্ররা অবস্থান করছেন তারা যে কোনো ভালো কোনো চাকুরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাও প্রস্তাব করতে পারেন, তবে গাজীপুরের হলে আমাদের পাত্রীর জন্য ভালো হয়। প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রী এবং তার পরিবার অগ্রাধিকার দেবে। তাই আর দেরি না করে আপনারা দ্রুত আমাদের এই পাত্রীর সাথে বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। বিভিন্ন মাধ্যমে আপনারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল করে পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে পারেন অথবা পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি গ্রহণ করতে পারেন। আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন সরাসরি। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে House number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। আমি আবার বলে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনারা চাইলে আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগের মাধ্যম নিতে পারেন, অর্থাৎ আমাদের এই পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি গ্রহণ করতে পারেন। কিভাবে আপনারা matrimonial অ্যাপসটি ডাউনলোড করবেন অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজে দিয়ে দেওয়া আছে। আপনারা আমাদের পেজ ভিজিট করলেই বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।